কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুর রশিদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাণিজ্যিকভাবে মিশ্র ফল বাগান।
মিশ্র ফল চাষ এক ধরনের আন্তঃফসল চাষ পদ্ধতি। একই জমিতে একই সময়ে বিভিন্ন ফল চাষ করাকেই বলে মিশ্র ফল চাষ। এ পদ্ধতিতে অতি ঘন করে ফল গাছ লাগিয়ে সূর্যের আলোর সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা হয়। মিশ্রভাবে ফল চাষ করলে বারো মাস কোনো না কোনো ফল পাওয়া যায়। সেজন্য উদ্ভিদের সমন্বয় এমনভাবে করতে হয় যেন উৎপাদন চক্র সারা বছরই হয়। গাছের মধ্যে ছায়া সহ্যকারী বৃক্ষ রাখতে হয়। সব ফলের উন্নত জাতের চারা নার্সারি থেকে সংগ্রহ করতে হয়। সুস্থ সবল স্বাস্থ্যের জন্য প্রতিদিন একশো পনেরো থেকে একশো বিশ গ্রাম ফল খাওয়া দরকার। সম্ভব না হলে কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট গ্রাম ফল খাওয়া জরুরি। বাংলাদেশ খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হয়েছে, এখন পুষ্টি চাহিদা পূরণ করা দরকার। সেজন্য উচ্চ ফলনশীল জাত ব্যবহার করে বাগানে মিশ্র ফল চাষ করা আবশ্যক। ইতিমধ্যে মিশ্র ফল উৎপাদনে কিছু সফলতা দেখা যাচ্ছে। বাংলাদেশের সর্বত্রই নানান ধরনের ফল খুব সহজেই চাষ করা যায়। বর্তমানে একই জমিতে বিভিন্ন ফলের মিশ্র চাষ বিস্তার লাভ করছে। মিশ্র ফল চাষ করায় এক ফল ভালো না হলেও অন্য ফলের ফলন দিয়ে পুষিয়ে নেওয়া যাচ্ছে। সেজন্য মিশ্র ফল চাষ জনপ্রিয়তা অর্জন করছে। দেশের অনেক স্থানেই মিশ্র ফল চাষ বৃদ্ধি পাচ্ছে। নওগাঁ জেলাধীন মহাদেবপুর উপজেলার শেরপুর গ্রামের আলহাজ মোহাম্মদ খোরশেদ আলম তার সাড়ে ছয় বিঘা জমিতে মিশ্র ফলের বাগান করেছেন। তিনি দুবছর আগে এ কাজ শুরু করেন এবং বর্তমানে তার বাগানে মালটা ও কমলার ফল ধরতে দেখা যায়। কমলা ও মালটা মিলে তিনশো তিরিশটি গাছ রয়েছে।
দার্জিলিং জাতের কমলা এবং বাড়ি মালটা চারের গাছ লাগানো হয়েছে। কদবেল গাছ রয়েছে চারশো তিরিশটি, কুল তিনশোটি, ভারত সুন্দরী কুল রয়েছে চারশো আশিটি, বল সুন্দরী তিনশোটি এবং আমের চারা রয়েছে তিনশোটি। তিনি অনেক আগে থেকেই বাণিজ্যিক চাষাবাদের সাথে জড়িত। কমলা ও মালটা চাষ করতে তার সাত থেকে আট লক্ষ টাকা ব্যয় হয়েছে।
বারবার একই জমিতে একই ফসল ভালো হয় না। তারপরে চেঞ্জে গেলাম, আম বড়ই এগুলা করা শুরু করলাম। এগুলা বিভিন্ন জায়গা দেখে আসে আমার মনে হলো যে এটা করলে একটু লাভজনক মনে হলো আর কি। যার জন্য এই বাগানটা আমি করার জন্য মানে উদ্বুদ্ধ এবং ইনশাআল্লাহ নাটোর নাটোর থেকে চারা সংগ্রহ করে নাটোরে ওনার সাথে আব্দুর রহমান সাহেবের সঙ্গে বসে আলোচনা করে উনি বললে চারা গ্যারেন্টি, এটা নিয়ে যান, লাগান, তারপরে আপনি কথা বলবেন আমার সঙ্গে। গাছ লাগালেই তো গাছ হয় না, গাছ লাগানোর পরে সুষ্ঠু পরিচর্যা এবং পোকামাকড় দমনের জন্য আগ্রহ থাকতে হবে, খরচের অ্যাবিলিটি থাকতে হবে, এগুলা কিন্তু প্রথম পর্যায়ে দরকার। প্রথমে ইনভেস্ট না করলে তো পরবর্তীতে লাভের আশা করা সম্ভব নয়। এখন এটা আমার কতদূর হবে এটা গ্যারেন্টি নেই, তবে আমি মনে করি যে ভালো হবে আর কি। বাণিজ্যিক কৃষি করতে হলে এই যে মানে এখন নতুন নতুন যে প্রযুক্তিগুলো এগুলা ব্যবহার করে নতুন নতুন ফলের চাষ, নতুন যেগুলো আসছে, যে কমলা আসছে, মালটা আসছে, অন্য অন্য আসছে আর কি, এখন নতুন নতুন আমও আসছে, এগুলো নতুন নতুন যারা এটা করে বারো মাস আম হয়। আমি কৃষিকাজ থেকেই তৈরি হয়েছি, নিজেকে ভিত শক্ত করে নিয়েছি এবং আমার কাঠামোগত দিক কৃষিকাজ দিয়েই।
তিনি সব চারা নাটোরের একটি নার্সারি থেকে সংগ্রহ করেছেন। বাগানে পরিচর্যা করেন, সেচ দেন। গত বছর কিছু ফল সংগ্রহ করেছিলেন। এবছর গাছে ফুল ও ফল এসেছে। তিনি দেশের বিভিন্ন স্থানে বাগান পরিদর্শন করে নিজে বাগান করেছেন। জৈব সার, জৈব বালাইনাশক ও ছত্রাকনাশক ব্যবহার করেছেন তার বাগানে। উপজেলা কৃষি কর্মকর্তাগণ সব সময় তাকে সহায়তা করে থাকেন। মিশ্র বাগানে বড় আকারের আম, কাঁঠাল, লিচু ও জাম গাছ আট থেকে দশ মিটার, মাঝারি বড় গাছ চার থেকে চার দশমিক পাঁচ মিটার, ছোট আকারের গাছ তিন থেকে চার মিটার দূরত্বে রোপণ করতে হয়। চারা লাগানোর জন্য পঁচাত্তর থেকে একশো সেন্টিমিটার আকারের গর্ত করে বিশ থেকে তিরিশ দিন আগে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি পচা গোবর, পঞ্চাশ গ্রাম ইউরিয়া, পঞ্চাশ গ্রাম টিএসপি, একশো গ্রাম এমওপি এবং দশ গ্রাম করে জিপসাম, বোরাক্স ও জিঙ্ক সালফেট দিয়ে গর্তে মাটি ভালোভাবে মিশিয়ে দিতে হয়। সার প্রয়োগের পর সেচ দিলে ভালো হয়। বর্ষাকালে চারা লাগানোই উত্তম।
বাগান করতে গেলে সাধারণত সুষম মাত্রায় সার প্রয়োগ করতে হয়। বাগানে সাধারণত যে আমরা দেখতে পাই যে বিভিন্ন ধরনের মাছি পোকা সহ পাউডারি মিলডিউ এবং এই বিশেষ করে আমরা যেহেতু এখন মালটা বাগানে আছি বা কমলা বাগানে আছি, এখানে গ্রিনিং রোগ হয়, এছাড়া পাউডারি মিলডিউ হয়। তো আমরা সাধারণত পরামর্শ দিয়ে থাকি যে জৈব বা জৈব বালাইনাশক ব্যবহার করার জন্য। সেক্ষেত্রে জৈব বালাইনাশকের মধ্যে আমরা বর্ধ মিক্সচার বা বর্ধ পেস্ট ব্যবহার করতে বলি। যে কোনো ধরনের ছত্রাকনাশক দমনের জন্য এই বর্ধ মিক্সচারটা খুবই জরুরি। সেচ ব্যবস্থা বলতে আমরা বলি যে বাগান যে লাইন করে সাধারণত লাগানো হয় বা হেক্সাগোনাল পদ্ধতিতে লাগানো না কেন, অবশ্যই বেড করতে হবে এবং গাছের গোড়ায় যাতে পানি না জমে থাকে সেজন্য ড্রেনের ব্যবস্থা খুব ভালো থাকতে হয়।
পোকামাকড় থেকে বৃক্ষকে বাঁচানোর জন্য ভালো জাতের সুস্থ, সবল, নিরোগ চারা রোপণ করতে হয়। সুষম সার ব্যবস্থাপনা, গাছ ছাঁটাইকরণ ও পরিষ্কারকরণের দিকে লক্ষ্য রাখতে হয়। পোকামাকড় দমনের জন্য অনুমোদিত মাত্রায় কীটনাশক এবং রোগ দমনের জন্য অনুমোদিত ছত্রাকনাশক দিতে হয়। দেশের সর্বত্রই মিশ্র ফল বাগান ছড়িয়ে দিতে কৃষি কর্মকর্তাগণ নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। মিশ্র ফলের আবাদ এলাকা বাড়াতে সারা দেশের জন্য পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
আমার এই মহাদেবপুর উপজেলায় তিরিশ হাজার হেক্টর জমির মধ্যে প্রায় এক হাজার হেক্টরের উপরে বিভিন্ন ফল বাগান রয়েছে। ফল বাগানের মধ্যে আম, মালটা, কমলা, ড্রাগন, বিভিন্ন প্রজাতির বরই, কদবেল, এই ফল বাগানগুলো রয়েছে। এই এলাকায় বর্তমানে জনপ্রিয় হচ্ছে মিশ্র ফল বাগান। কারণ এই একটি মিশ্র ফল বাগান করলে একজন চাষি প্রায় বারো মাসই ওই বাগান থেকে সে বিভিন্ন রকম ফল পায়। এতে তার পরিচর্যার যে খরচটা উঠে আসে এবং কোনো মৌসুমে কোনো ফল কম হলে অথবা কোনো ফলের দাম কম হলে অন্য একটা ফলে এটা পুষিয়ে আসে। এজন্য এটা খুবই জনপ্রিয়তা হচ্ছে। আমরা চাষিদেরকে পরামর্শ দিচ্ছি যে আপনারা বিভিন্ন রকমের মিশ্র ফল বাগান করেন। মিশ্র ফল বাগান করার সময় অবশ্যই জানি যে কোন বাগানটা করবেন, কোন জাতটা আগে সিলেকশন দিবেন, সেটা জেনে উনি ইনশিওর হয়ে নেন। ভালো জাতের চারা কোথায় পাওয়া যাবে সেই সোর্সগুলো আমাদের সাথে আলাপ করে যদি নেন তাহলে আমরা যে সোর্সগুলো দিব, আপনি সেখান থেকে চারাটা নিয়ে এসে যদি বাগানটা করেন তাহলে আপনার লাভবান হবেন। আর যেহেতু এখন খরপোশ কৃষি নাই, সব কিছুই বাণিজ্যিকভাবে হচ্ছে, প্রথম থেকেই আপনাকে পরিচর্যা করতে হবে, সুষম মাত্রায় সার দেওয়ার ব্যবস্থা, বিশেষ করে জৈব সারের ব্যবস্থাটা অবশ্যই রাখতে হবে, আর সেচের ব্যবস্থাটা রাখতে হবে। আর বিভিন্ন সময়ে যে পরিচর্যাগুলো আসে আপনার শুধু কেমিক্যালের উপর ডিপেন্ড করলে হবে না, আমাদের ব্যাগিং আছে, তারপরে অর্গানিক ফার্টিলাইজার আছে, আমাদের জৈব বালাইনাশক আছে, ফেরোমন ফাঁদ আছে, হলুদ ফাঁদ আছে, এই জিনিসগুলো দেওয়া এবং মেকানিক্যালি কিছু ফাঁদ দেওয়া, আবার হলো হাত দিয়েও টিপে টিপে মারা। একটা গাছের একটা দেখালো ফল নষ্ট হয়ে গেছে বা পোকা লাগছে, হাত দিয়ে টিপে টিপে মারা দেওয়া। আগে আমরা যে যে বলে পরামর্শ দিয়ে থাকি যে একজন কৃষকের সবচেয়ে উত্তম সার হলো তার নিজের পায়ের ধুলা। বাগানে নিজেকে লেগে থাকতে হবে, তাহলেই লাভবান হয়ে যাবে।
উদ্যোগী কৃষক নির্বাচন করে তাদের প্রশিক্ষণ ও সহায়তা প্রদান করা হচ্ছে। এতে দেশে মিশ্র ফল বাগানের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশে বসত বাড়ির আশেপাশে পতিত জমি থাকে। এসব জমিতে মিশ্র ফল চাষ করা গেলে দেশের ফলের চাহিদা পূরণ নিশ্চিত হবে, প্রতি ইঞ্চি জমির ব্যবহার নিশ্চিত হবে, জনগণের কর্মসংস্থান বৃদ্ধি পাবে এবং পুষ্টি সরবরাহ নিশ্চিত হবে, মানুষের জীবনযাত্রার মান উন্নত হবে। নিরাপদ ফল চাষ করে রপ্তানি করারও সুযোগ রয়েছে। একক ফল চাষ না করে পরিকল্পিতভাবে মিশ্র ফল আবাদ করলে যে কেউ বেশি লাভবান হতে পারেন। এতে দেশবাসীও সারা বছর নানান ধরনের দেশি বিদেশি ফল উপভোগ করতে পারেন। আপনার বাগানে নিরাপদ মিশ্র ফল চাষ করে একটি সুখী সমৃদ্ধ দেশ গঠনে অবদান রাখবেন, সেটাই আমাদের প্রত্যাশা।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
সরিষা একটি লাভজনক ফসল। আমাদের বিজ্ঞানীগণ স্বল্প জীবনকালীন সরিষার উন্নত জাত উদ্ভাবন করেছেন। ধানের উৎপাদন না কমিয়ে আমন ও বুরোর মধ্যবর্তী সময়ে অতিরিক্ত ফসল হিসেবে সরিষার চাষ করা যাচ্ছে। ফলে এবছর সরিষার আবাদ ও উৎপাদন অনেক বৃদ্ধি পেয়েছে। বাঙালি রসনা তৃপ্তি ও ঐতিহ্যের ভোজ্য তেল কালের পরিক্রমায় সরিষার স্থান দখল করে নিয়েছে নানা রকমের ভোজ্য তেল। স্বাস্থ্যকর সরিষার তেলে ক্যান্সার প্রতিরোধক, হাড়ের রোগ, বাতরোগ নিরাময়ক, ছত্রাক রোগের প্রতিষেধক, হজমক্রিয়া সহজীকরণের মতো উপাদান রয়েছে। এছাড়াও হৃৎপিণ্ড সংক্রান্ত রোগের ঝুঁকি কমায় এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়। রান্নায় সরিষার তেল সয়াবিন তেলের তুলনায় ত্রিশ শতাংশ কম লাগে। উচ্চতাপে রান্না করা যায়। আধুনিক জাতসমূহে ক্ষতিকর উপাদান থাকে না। সরিষার তেল ব্যবহার করি, বৈদেশিক মুদ্রা সাশ্রয় করি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর দুশো বাইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। আমাদের ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook W W W dot Facebook dot com slash B T V dot gov dot B D. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষক ভাইয়েরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।